আপনারা দেখছেন Sadhna।
আজকের মনন এই পর্বে এখন আলোচনা করা হচ্ছে শান্তি কি করে পাওয়া যায়। শান্তির সন্ধানে আজকের শিরোনাম। এ বিষয়ে সারদা মা বলছেন, যদি শান্তি পেতে চাও তাহলে কারো দোষ দেখবে না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। যদি দোষ দেখতেই হয় তাহলে নিজের দোষ দেখতে হবে, আমরা যেন অন্যের দোষ দর্শন না করি। এই অন্যের দোষ দর্শন করলে নিজেরই মনে একসময় অশান্তি চলে আসবে। সেজন্য শান্তি লাভের অন্যতম উপায় হচ্ছে অন্যের দোষ দর্শন না করা। এ বিষয়ে একটি সুন্দর সুভাষিত রয়েছে, যেখানে বলা হচ্ছে, আত্মছিদ্রম ন জানাতি পরছিদ্রাণি পশ্যতি, স্বছিদ্রম যদি জানাতি পরছিদ্রম ন পশ্যতি। আত্মছিদ্রম ন জানাতি, নিজের মধ্যে যে অনেক ছিদ্র রয়েছে অর্থাৎ দোষ রয়েছে সেটা আমরা দেখি না। পরছিদ্রাণি পশ্যতি, সবসময় অন্যের দোষ দেখে বেড়াই, অন্যের সামান্য দোষটাকে বড় করে দেখি, আর নিজেদের মধ্যে যে দোষ রয়েছে সেগুলোকে ক্ষুদ্রভাবে দেখি। এটি কাম্য নয়। আত্মছিদ্রম ন জানাতি পরছিদ্রাণি পশ্যতি, স্বচ্ছিদ্রম যদি জানাতি পরছিদ্রম ন পশ্যতি। যদি আমরা আমাদের নিজেদের যে ত্রুটি রয়েছে সেগুলোর দিকে নজর দিই, তাহলে অন্যের ত্রুটির দিকে আমাদের দৃষ্টি যাবে না। মূল কথা আমাদের নিজেদের দোষ দেখব। বলা হয়েছে forgive others ever but not yourself. আমরা যেন অন্যকে ক্ষমার দৃষ্টিতে দেখি, কিন্তু নিজেকে যেন কখনো সেই ক্ষমার দৃষ্টিতে না দেখি। অন্যের দোষ দর্শন করা মানেই হচ্ছে সেখান থেকে অশান্তির উদয় হওয়া। অন্যের মঙ্গল দর্শন, অন্যের গুণ দর্শন, এটি হচ্ছে মহতের লক্ষণ। বলা হয়েছে পরগুণ পরমাণুম পরবতী কৃত্য কেচিত নিজ হৃদি বিকসন্ত সন্তি সন্ত কিয়ন্ত।
জগতে কিছু সংখ্যক মানুষ আছেন মনসি বচসি কায়ে পুণ্য পীযূষ পূর্ণা, কায় মনোবাক্যে অন্যের তারা কল্যাণ দর্শন করেন, অন্যের কল্যাণ প্রার্থনা করেন, নিজের মধ্যে সেই অমৃতের যেন ভাণ্ডার করে রাখেন। মনসি বচসি কায়ে পুণ্য পীযূষ পূর্ণা ত্রিভুবনম উপকার শ্রেণীভি প্রিয়মান, সমস্ত ত্রিভুবনকে, স্বর্গমর্ত পাতালকে তারা উপকার করে নিজেরা অন্যের প্রিয় পাত্র হন। আর কি করেন? পরগুণ পরমাণু পরবতী কৃত্য কেচিত, অন্যের পরমাণু তুল্য গুণটাকে পর্বতের মতন বড় করে দেখেন। নিজ হৃদি বিকসন্ত সন্তি সন্ত কিয়ন্ত, কিছু সংখ্যক এরকম মহাপুরুষ আছেন যারা তাদের হৃদয়ের বিস্তার ঘটান, অন্যের গুণকে, পরমাণু তুল্য গুণকে বড় করে দেখে। এখানেই হচ্ছে প্রকৃত শান্তি পাওয়া যায়। তাহলে মনসি বচসি কায়ে পুণ্য পীযূষ পূর্ণা ত্রিভুবনম উপকার শ্রেণীভি প্রিয়মান পরগুণ পরমাণু পরবতী কৃত্য কেচিত নিজ হৃদি বিকসন্ত সন্তি সন্ত কিয়ন্ত। আরেকটি শান্তি লাভের উপায় বলা হয়েছে, গীতায় বলা হয়েছে, বিহায় কামাঞ্জ সর্বান পুমাংশ্চরতি নিস্পৃহ নির্মম নিরহংকার সশান্তিম অধিগচ্ছতি। এখানে কি বলা হয়েছে? সমস্ত কামনা যদি আমরা ত্যাগ করতে পারি, যথাসাধ্য বাসনা কমাতে পারি, সেখান থেকে শান্তি হয়। বিহায় কামাঞ্জ সর্বান পুমাংশ্চরতি নিস্পৃহ, আর কোনো যেন তার স্পৃহা নাই, এরকম যদি হয় তাহলে সে শান্তি লাভ করে। নির্মম, নির্মম মানে এখানে নিষ্ঠুরতা নয়, নির্মম মানে এখানে হচ্ছে আসক্তিহীনতা, সংসারের বিষয়ের প্রতি যেন আমার আপনার আসক্তি না থাকে। নির্মম, নিরহংকার, অহংকারহীনতা, এগুলি যদি থাকে তাহলে আমি আপনি শান্তি লাভ করতে পারি। যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরহংকার ও মমত্ব বোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। আর একটি পিস ফর্মুলা আছে, আমরা জানি শান্তি ইংরেজি হচ্ছে peace, P E A C E. এক একটি লেটার এক একটি সুন্দর ভাবনার জন্ম দেয় যাতে আমরা শান্তি লাভ করতে পারি। কি কি? P for purity, E for endurance, A for appreciation, C for cooperation, E for empathy. এর অর্থ কি? পি ফর পিউরিটি, পবিত্রতা যত আমরা অভ্যাস করব তত শান্তি লাভ করব। বলা হয় holiness is the Highest and divinest power in earth and in heaven. স্বর্গ এবং মর্তে পবিত্রতার শক্তি সবচাইতে বেশি। যে যত পবিত্র চিন্তা নিয়ে থাকবো সে তত শান্তির অধিকারী হব। স্বামী বিবেকানন্দ একটি জায়গায় বলছেন, truth, purity and unselfishness, wherever these are present, there is no power below or above the sun to crush the possessor thereof. Equipped with this, one individual is able to face the whole universe in opposition. বলছে সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থতা কারোর মধ্যে থাকলে সূর্যের নিচে এবং সূর্যের উপরে এমন কোনো শক্তি নেই তাকে পরাভূত করতে পারে। আর কারোর মধ্যে যদি সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থতা থাকে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, এই একক ব্যক্তিত্ব যার মধ্যে সত্য আছে, পবিত্রতা আছে এবং নিঃস্বার্থতা আছে, তিনি জয়ী হবেন। এই পবিত্রতার শক্তি সম্বন্ধে এত গুরুত্ব বলা হয়েছে। তাহলে পিওরিটি, তারপরে বলছে এন্ডিউরেন্স। এন্ডিউরেন্স হচ্ছে সহিষ্ণুতা। বলা হয়েছে সহনম সর্ব দুঃখানাম অপ্রতিকার পূর্বকম চিন্তা বিলাপরহিতম সা তিতিক্ষা নিগদ্যতে। এই সহ্য করা মানে আসলে হচ্ছে তিতিক্ষা। স স স বাংলা বর্ণমালায় তালবস্য, দন্তস্য এবং মূর্ধন্যস্য তিনটি স রয়েছে। কেন বলেছে সহ্য করো, সহ্য করো, সহ্য করো। ক্ষুদন্ত ধরতি সহে কাঠ সহে বনরায়, কুবচন্ত সাধু সহে ঔতে সমৌ ন যায়। ক্ষুদন্ত ধরতি সহে, ধরতি মানে পৃথিবী খনন সহ্য করছে। কাঠ সহে বনরায়, বনরায় মানে গাছ, সে কর্তন সহ্য করছে। কত ডালপালা আমরা কেটে ফেলছি, ছেটে ফেলছি, সেগুলো সব গাছ সহ্য করছে। আর বলা হয়েছে কুবচন্ত সাধু সহে ঔতে সমৌ ন যায়। কুকথা, দুর্বাক্য, রূঢ় বাক্য সাধু পুরুষ যারা তারা সহ্য করেন। দুর্জনেরা অনেকভাবে সজ্জনদের কষ্ট দেন। সজ্জন কো দুঃখী দিয়ে দুর্জনপুরে আস, জৈসা চন্দন কো ঘি সে সুন্দর দে তো বাতাস। কিন্তু এত কষ্ট পেয়েও দুর্জনদের কাছ থেকে কষ্ট পেয়েও সজ্জনেরা দুর্জনদের কষ্ট দেন না, বরং দুর্জনদের মঙ্গল কামনাই করেন। এখানেই হচ্ছে শান্তির যে রহস্য। শান্তি কখন পাবো না অন্যের মঙ্গল প্রার্থনা, অন্যের সুখে সুখী হওয়া, অন্যের দুঃখে দুঃখী হওয়া, এর মধ্যেই হচ্ছে প্রকৃত শান্তি।
যে কেচিত দুঃখিতা লোকে সর্বে তে স্বসুখেচ্ছয়া, যে কেচিত সুখিতা লোকে সর্বে তে অন্য সুখেচ্ছয়া। যারা শুধু নিজের সুখ চায় তারা কিন্তু জগতে সবচাইতে দুঃখী। নিজের সুখ চাওয়া মানে স্বার্থপর হওয়া, স্বার্থপরেরা কখনো শান্তি লাভ করতে পারে না। কিন্তু যারা অন্যের সুখ চায়, অন্যের মঙ্গল প্রার্থনা করে, তারাই সত্যিকারে সুখী হয়, সত্যিকারে শান্তি লাভ করে। সেজন্য বলে যে কেচিত সুখিতা লোকে সর্বে তে অন্য সুখেচ্ছয়া, অন্যের সুখ চাইলে আমরা কিন্তু নিজেরা শান্তি লাভ করি। তাহলে এর জন্য বলা হয়েছে, তাহলে সহিষ্ণুতা একটি জিনিস, ই দিয়ে এন্ডুরেন্স, এ দিয়ে অ্যাপ্রিসিয়েশন, অন্যের আমরা গুণ থাকলে সেটাকে আমরা বড় করে দেখব আর দোষটাকে ছোট করে দেখব। সি হচ্ছে কোঅপারেশন, মানে সহানুভূতি নিয়ে আমরা থাকবো। সকলের প্রতি যদি সহানুভূতির ভাব থাকে প্রাণে এমনিতেই শান্তি আসবে। আর ই হচ্ছে এমপ্যাথি, একেবারে মায়ের যেমন নাকি ভালোবাসা, হয়তো সন্তান থাকে ব্যাঙ্গালোরে, মা আছেন কলকাতায়, সেখানে যদি ছেলে যদি অসুস্থ হয়ে পড়ে, অ্যাক্সিডেন্টের কথা শুনে মা কলকাতায় বসে তিনি অজ্ঞান হয়ে যাচ্ছেন। কেন? ছেলের দুঃখের সঙ্গে নিজেকে একেবারে একাত্ম করে ফেলেছেন। এটাকে বলা হচ্ছে এমপ্যাথি, মানে সমানুভূতি। সহানুভূতি হচ্ছে যেন অন্যের প্রতি সহানুভূতি দেয়, তিনি আলাদা আমি আলাদা। কিন্তু এমপ্যাথি হচ্ছে তিনি আমি এক, একাকার হয়ে গেছি। এটাকে বলছে এমপ্যাথি বা সমানুভূতি। এ সম্বন্ধে একটি শ্লোকে আছে, মাতৃবৎ পরদারেষু পরদ্রব্যেষু লোষ্ট্রবৎ আত্মবৎ সর্বভূতেষু য পশ্যতি স পণ্ডিত। মাতৃবৎ পরদারেষু, অন্যের স্ত্রীকে মাতৃবৎ দেখতে হবে। পরদ্রব্যেষু লোষ্ট্রবৎ, অন্যের যে সম্পদ ধন সেগুলোকে যেন মাটির ঢেলার মতন জ্ঞান করতে হবে, সেগুলোর প্রতি যেন আমার আপনার লোভ না হয়। আর আত্মবৎ সর্বভূতেষু, সমস্ত প্রাণীকে নিজের মতন করে দেখা, সেই প্রাণীর মধ্যে আমি আছি, আমার মধ্যে সব প্রাণীরা রয়েছে, অন্যের কষ্টে আমার কষ্ট, সেজন্য বলে আত্মবৎ সর্বভূতেষু, সমস্ত প্রাণীকে নিজের মতন করে দেখা। এরকম যদি দেখি তাহলে হচ্ছে আমার আপনার জ্ঞান হয়েছে এবং এই জ্ঞান থেকে আমাদের পরম শান্তি হবে। সেজন্য আবার বলছি এটি, মাতৃবৎ পরদারেষু পরদ্রব্যেষু লোষ্ট্রবৎ আত্মবৎ সর্বভূতেষু য পশ্যতি স পণ্ডিত। যে ব্যক্তি অন্যের স্ত্রীকে মাতৃসম জ্ঞান করেন, পরের দ্রব্যকে মাটির ঢেলার মতন মনে করেন, অর্থাৎ যিনি নির্লোভ এবং সকল জীবকে আত্মবৎ জ্ঞান করেন, তিনি যথার্থ জ্ঞানী, তিনি শান্তির অধিকারী হন। মূল শ্লোকটি বলে আমরা আজকের আলোচনা এখন শেষ করব। সেটি ছিল এরকম না, আত্মছিদ্রম ন জানাতি পরচ্ছিদ্রাণি পশ্যতি, স্বচ্ছিদ্রম যদি জানাতি পরছিদ্রম ন পশ্যতি। নিজের মধ্যে যে দোষ আছে সেটা আমরা দেখি না, অন্যের দোষ দর্শন করে বেড়াই। কিন্তু নিজের যদি দোষ আমরা দেখি তাহলে অন্যের দোষের দিকে দৃষ্টি যায় না। সেই যে একটি কাহিনী বলা হয় চালনি আর ছুঁচের কাহিনী। চালনির মধ্যে হাজারো ছিদ্র রয়েছে, কিন্তু চালনি গিয়ে ছুঁচকে বলছে, ছুঁচ তোর পশ্চাৎ দেশে ছিদ্র রয়েছে, এ সম্বন্ধে তুই সাবধান। কিন্তু নিজের মধ্যে যে শত সহস্র ছিদ্র রয়েছে চালনি সেদিকে দেখছে না। এরকমটা যেন আমরা না করি। আমরা নিজের দোষ বেশি করে দেখব, অন্যের দোষ দেখব না, তাহলে আমাদের মনে শান্তি আসবে। সেই জন্য সারদা মা বলছেন, যদি শান্তি চাও তবে কারো দোষ দেখবে না, দোষ দেখবে নিজের। আমরা যেন পরচ্ছিদ্রান্বেষী না হই, অন্যের দোষ দর্শন থেকে নিজেদের বিরত রাখি, তাহলে আমরা শান্তির অধিকারী হব। নমস্কার, ভালো থাকবেন।